শুরু হলো সব খবর কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। সাবেক সমন্বয়কদের নিয়ে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ ঘটেছে। বিকেলে মধুর ক্যান্টিনে নানা নাটকীয়তার মধ্যেই যাত্রা শুরু করে সংগঠনটি। তবে ছাত্রদের নতুন এই সংগঠন ঘিরে উত্তপ্ত হয়ে পড়ে ক্যাম্পাস। হাতাহাতি, পাল্টাপাল্টি স্লোগানে উত্তেজনা ছড়ায়। পদবঞ্চিত হওয়ার অভিযোগ তোলে একটি পক্ষ, আর গণতান্ত্রিক চর্চায় নেতৃত্বের প্রতিযোগিতা থেকেই এমনটি ঘটেছে বলে মনে করে নবগঠিত ছাত্র সংগঠনটি।
রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন। এমন হাতাহাতি আর সংঘর্ষ আগে দেখেনি ক্যাম্পাস, যেখানে পক্ষ দুটো, ঢাকা বিশ্ববিদ্যালয় ও বেসরকারি বিশ্ববিদ্যালয়। কথা ছিল মধুর ক্যান্টিনের সামনে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটবে, সেজন্যই সংবাদ সম্মেলনের আয়োজন। তবে তা শুরু হওয়ার আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে এসে বিক্ষোভ শুরু করে। এর কিছুক্ষণ পরেই ঢাবি শিক্ষার্থীদের আগমন। দুই পক্ষের স্লোগানে পুরো মধুর ক্যান্টিন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আচমকা হট্টগোল আর হাতাহাতির সূত্রপাত। মুহূর্তেই রণক্ষেত্র পুরো এলাকা। প্রচণ্ড বিশৃঙ্খলায় সংবাদ সম্মেলনে ঘটে ব্যাঘাত। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, তাদের উপর হামলা করেছে ঢাবি শিক্ষার্থীরা। অভিযোগ আছে তাদেরকে দলে জায়গা না দেয়ারও।
আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানি না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে গায়ে হাত তোলার আগে তাদের বুক কি একটুও কাঁপে নাই? যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল, এই মেয়েরাই আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য।
আমি রিফাত রাশিদের পক্ষ নিয়ে, রিফাত রাশিদকে মাইনাস যেন না করা হয় সে পক্ষ নিয়ে কিন্তু আমি এখানে টেবিল সাজাইছি।
ঢাবি শিক্ষার্থীদের অভিযোগ, পুরো ব্যাপারটি পূর্ব পরিকল্পিত।
কিভাবে জানতে পেরে ওদের সাথে বৈষম্য হয়েছে? মানে নতুন আমাদের সংগঠনের নামটা পর্যন্ত প্রকাশ করা হয়নি।
তো তারা যদি সেন্ট্রালে নিজেদেরকে বঞ্চিত দাবি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেটা আছে সংগঠন হবে সেটাতে নিজেদেরকে যদি বঞ্চিত মনে করে তাহলে তো হলো না। এটা আসলে তারা প্রি প্ল্যান সম্ভবত, যে এখানে এসে একটা বিশৃঙ্খলা করবে।
তবে এত বিশৃঙ্খলার মাঝেও আত্মপ্রকাশ ঘটে সংগঠনের, দেয়া হয় কমিটির ঘোষণা।
ছাত্র সংগঠনের নাম হবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
আমাদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন আবু বাকের মজুমদার এবং কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব হিসেবে রয়েছেন জাহিদ আহসান এবং মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসসির চৌধুরী এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। মধুর ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। তো সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকার মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেখানেও কিন্তু অতি দ্রুতই সেই সংসদগুলোর কিন্তু কমিটি ঘোষণা করব।
দুপক্ষের হাতাহাতিকে সংঘর্ষ নয়, বরং গণতান্ত্রিক চর্চার বহিঃপ্রকাশ হিসেবে দেখছে নবগঠিত এই সংগঠনটি। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
তিন দফা দাবি ও উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আহত ও শহীদ পরিবারের সদস্যরা। বুধবার বিকেল থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেন তারা। তারা বলেন, আহতদের ক্যাটাগরি বিন্যাসে বৈষম্য তৈরি করা হয়েছে। এই বৈষম্য অবিলম্বে অবসান করে আহতদের পুনর্বাসনের আহ্বান জানান তারা। বলেন, আহত ও তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য বিশেষ সুরক্ষা আইন ও হটলাইনের সেবা চালুর ব্যবস্থা করতে হবে। যতক্ষণ পর্যন্ত এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা না আসবে ততক্ষণ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলবে বলে জানান তারা।
যে ভাইরা আমরা আহত আছি, যেভাবে আহত হই তাদেরকে বি ক্যাটাগরিতে রাখলে আমরা যে সরকারি যে বিভিন্ন অনুদানগুলো বিভিন্ন ক্ষেত্রে আমাদের লাইফের এখন যে সমস্যা হয় তো আমরা কিছুটা এখান থেকে রিলিফ পাবো আর কি। এজন্য আমরা চাচ্ছি যে আমাদেরকে যেন এ এবং বি ক্যাটাগরি এই দুটো ক্যাটাগরিতে রাখা হয়।
এখন যে ক্যাটাগরির নামে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে এটা খুব দুঃখজনক। আমি বলি এটাকে জাতীয় লজ্জা।
আমরা চাই এ এবং বি ক্যাটাগরি হোক, যারা সি ক্যাটাগরিতে আছে তাদেরকে এ বি এ বি ক্যাটাগরির মধ্যে দেওয়া হোক।
নিজের সম্পদের হিসাব দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্টে এই বিবরণী প্রকাশ করেন তিনি। নাহিদ ইসলাম লিখেন, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। সেই অ্যাকাউন্টে একুশ আগস্ট থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করেছেন। সেই হিসাবে দশ লাখ ছয় হাজার আটশত ছিয়াশি টাকা জমা হয়েছে এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশত আটাশি টাকা উত্তোলিত হয়েছে। তিনি আরও লেখেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় তার বা তার পরিবারের কোনো সদস্যের নামে কোথাও জমি বা ফ্ল্যাট ক্রয় করা হয়নি। তিনি উল্লেখ করেন, তার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসেব তার কাছে রয়েছে, প্রয়োজনে তা উন্মুক্ত করা হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের ভোট চান না সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ও মেয়র সহ জনপ্রতিনিধিরা। এমন দাবি সম্বলিত স্মারকলিপি প্রধান উপদেষ্টার কার্যালয়ে দিয়েছেন বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিরা। যদিও প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তাদের মিছিল হাইকোর্টের সামনে বাধা দিয়ে পণ্ড করে দেয় পুলিশ। পরে সাত সদস্যের একটি প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যায় পুলিশ। বিক্ষোভকারীরা বলেন, আন্তর্জাতিক ষড়যন্ত্র ও নির্দিষ্ট একটি দলের ক্যাডার তৈরি করতেই আগে স্থানীয় সরকার নির্বাচন চায় একটি গোষ্ঠী। সব আপত্তি ও আন্দোলনের পরও সরকার আগে স্থানীয় সরকারের ভোট আয়োজনের চেষ্টা করলে তা তৃণমূল থেকে প্রতিহতের ঘোষণা দেন বিএনপি সমর্থিত এই সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিরা।
দীর্ঘ সাত বছর পর বৃহস্পতিবার বিশাল আয়োজনে বর্ধিত সভা করবে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠের সেই প্রস্তুতি পরিদর্শন করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাত দশটার দিকে বিএনপি মহাসচিব বর্ধিত সভাস্থল পরিদর্শনে যান। এ সময় তিনি সম্পূর্ণ সভাস্থল ঘুরে দেখেন। একই সাথে তিনি নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। আধা ঘন্টার মতো তিনি সভাস্থলে অবস্থান করে পুরো এলাকা পরিদর্শন করেন। জানা যায়, বিএনপি কেন্দ্রীয় ও তৃণমূলের সাড়ে তিন হাজার নেতাকর্মী এই বর্ধিত সভায় অংশ নেবেন। এই সভায় দলের নেতাকর্মীরা তাদের প্রত্যাশার কথা তুলে ধরে বক্তব্য দেবেন। তৃণমূলের বক্তব্য শুনে নতুন বার্তা দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ক্ষমতায় গেলে পড়াশোনা শেষে সার্টিফিকেটের সাথে সাথেই যেন তরুণদের কাজের ব্যবস্থা হয়, এমন বাংলাদেশ গড়তে চায় জামায়াত ইসলামী, এমনটাই জানিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতের আয়োজিত জনসভায় কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, বাংলাদেশের নিকটতম প্রতিবেশী ভারত, তাদের সাথে অহেতুক সম্পর্ক খারাপ করতে চায় না। তবে প্রতিবেশীও যেন এমন কিছু না করে যা দেশের মানুষের জন্য সম্মানজনক নয় বলেও মন্তব্য করেন তিনি। হত্যা, লুটসহ বিভিন্ন অনিয়মের বিষয়ে মানুষকে জানাতে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে সকল ঘটনা বাংলাদেশ এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে অনুসন্ধান করে শ্বেতপত্র প্রকাশের দাবি জানান জামায়াতের আমির।
সেই দুইটা জিনিস ভালো। একটা হচ্ছে আমরা ছাত্রছাত্রীদেরকে বলি, আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে দেয়, আমরা তোমাদেরকে এমন শিক্ষায় গড়ে তোলার চেষ্টা করব যেখানে তোমরা সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করবে এবং দুনিয়া শ্রেষ্ঠ কারিগরের হাত নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হবে। একদিনের জন্য।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রস্তুত কমিশন, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে বিকেলে মুন্সিগঞ্জে এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, স্থানীয় নির্বাচন করতে আরও অন্তত এক বছর সময় প্রয়োজন। সেক্ষেত্রে আগে স্থানীয় ভোট হলে ডিসেম্বরে জাতীয় নির্বাচন সম্ভব হবে না। নির্বাচন কমিশনার আরও বলেন, প্রধান উপদেষ্টার ন্যূনতম সংস্কার হলে ডিসেম্বর আর বড় সংস্কার হলে আগামী বছরের জুনে নির্বাচনের কথা বলেছেন। তাই ডিসেম্বরকে সামনে রেখেই সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংসদ নির্বাচনের আসন পুনর্বিন্যাসের জন্য বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংস্কারের কাজ চলছে বলেও জানান আনোয়ারুল ইসলাম। গুলশান দুই এলাকায় ঢাকা মহানগর এলাকার রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে ব্রিফ করছেন ডিএমপির অতিরিক্ত police commissioner D B Rezaul Karim Mallick. আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
সম্মানিত নগরবাসীর প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি যে আপনাদের সর্বাত্মক প্রচেষ্টায় আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা সবসময় গিয়ে আসতে পারি। এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাইয়েরা যারা রয়েছেন তাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা সঠিক সংবাদ উপস্থাপন করে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।
যে আমরা গত কয়েকদিন যাবৎ বেশ কিছু ঘটনা দেখেছি, ফেসবুকে ভাইরাল হতে দেখছি, রাতের বেলা মারধরের ঘটনা আমরা দেখছি ছিনতাইকারীদের।
তো এই যে এইরকম পরিস্থিতিতে এখন পুলিশের পক্ষ থেকে কোনো বিশেষ কর্মসূচি দেওয়া হয়েছে কিনা, গোয়েন্দা পুলিশ কোনোভাবে কর্মসূচি পালন করছে কিনা অন্যরকম?
আমি গোয়েন্দা পুলিশের দায়িত্ব নেওয়ার পর থেকে আমার যে যেটুকু কাজ করেছি এটা আপনারা অনেকেই অবগত আছেন। গোয়েন্দা পুলিশের পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আমি আগেও বলেছি আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী, আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি নগরবাসীর উন্নয়নের জন্য, নগরবাসীর শান্তি শৃঙ্খলার জন্য, নগরবাসীর নিরাপত্তার জন্য যা যা করণীয় আমরা সবসময় আমাদের নিরাপদ রক্ষা নিরাপত্তা রক্ষাতে যা যা করণীয় আমরা করে যাচ্ছি।
দ্রব্যমূল্য ঠিকমতো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, বাড়ানো সম্ভব হচ্ছে না মানুষের আয়ও, এ কারণেই জনগণের সমালোচনার মুখে পড়তে হচ্ছে, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সন্ধ্যায় চৌত্রিশতম নাসির উদ্দিন স্মৃতি টেনিস প্রতিযোগিতা সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। বলেন, দেশ থেকে অনেক অর্থ পাচার হয়েছে, এর পেছনে অনেক দক্ষ লোক কাজ করেছে। দেশটাকে একটি ভালো জায়গায় নেয়ার চেষ্টা করছেন বলেও জানান উপদেষ্টা। বলেন, বিদেশে বাংলাদেশের ইমেজ অনেক ভালো, কিন্তু অনেকেই এটি নষ্ট করতে চায়। সবাইকে দেশের জন্য ভালো কাজ করার আহ্বান জানান সালেহউদ্দিন।
অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আর এখনও গালিগালাজ দেয়, ইনফ্লেশন কমে না, চালের দাম বেড়ে যায়, অতএব এইগুলো নিয়ে অবশ্য এই ক্রিটিসিজমগুলো কিছুটা আমাদের প্রাপ্য, কারণ আমরা ঠিকমতো হয়তো দ্রব্যমূল্য ইসে করতে পারছি না বা মানুষের আয়টা বাড়াতে পারছি না। অর্থাৎ সেই হিসেবে আমরা ক্রিটিসিজমগুলো একটু হজম করে হজম করে মানে কিছুটা কগনিজেন্স নেই।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের দেয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। মঙ্গলবার মোহাম্মদ নাহিদ ইসলাম এই মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেন। ফলে তার দায়িত্বে থাকা দুটি মন্ত্রণালয়ের মধ্যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন মাহফুজ আলম। আর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বভার এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এরপর আঠাশ আগস্ট মাহফুজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে দশ নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন মাহফুজ। তবে সে সময় তাকে নির্দিষ্ট কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। মধুর ক্যান্টিনে হামলার প্রতিবাদে ও নতুন ছাত্র সংগঠনে পদবঞ্চিতদের অভিযোগে আগামীকাল বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাতে রাজধানীর বাংলা মোটরের মূল সড়ক ব্লকেট করে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। শিক্ষার্থীদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সিন্ডিকেটের রাজনীতি বন্ধ করতে হবে। এ সময় মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, জুলাই অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ভূমিকা তা অনেকেই মুছে ফেলতে চাইছেন, তাদের প্রতিহত করা হবে। আগামী আঠাশ তারিখের মধ্যে কমিটি নিয়ে সমাধান না দিলে ঢাকা ব্লকেট কর্মসূচির ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা ব্লকেটের পর রাত এগারোটায় ফের
বেসরকারি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ প্রতিবাদ মিছিল থাকবে। আর আমি আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, খুবই কষ্ট দেয় আমাদেরকে, যে এ সময় এসো, এই গণঅভ্যুত্থানের পরবর্তী সময় এসো আমার বোনদের গায়ে হাত দিতে হয়, আমার ভাইদের গায়ে হাত দিতে হয়। ছাত্রলীগের স্টাইলে আপনারা লক্ষ্য করবেন, দেখবেন ছাত্রলীগ স্টাইলে কিভাবে লাথি কিল ঘুষির উপর হামলা করা হয়েছে।
রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি, সম্পাদক সহ চার শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করা হয়েছে। মোট আটচল্লিশ জনের বিরুদ্ধে নেওয়া হয়েছে শাস্তিমূলক ব্যবস্থা। বুধবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র শৃঙ্খলা কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। জানানো হয়, বৈষম্য বিরোধী আন্দোলনে হামলার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রুয়েট সভাপতি ফাহমিদ লতিফ লিওন, সাধারণ সম্পাদক সৌমিক সাহা ও সংগঠনটির দুই কর্মী শাশ্বত সাহা সাগর, মৃন্ময় কান্তি বিশ্বাসকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়। এছাড়া আবাসিক হলে বিভিন্ন অনিয়মের অভিযোগে আরও কয়েক শিক্ষার্থীর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়। এছাড়াও রুয়েট প্রকৌশল শাখার সহকারী প্রকৌশলী নাইম রহমান নিবিড়, ডেটা প্রসেসর মহিদুল ইসলাম সহ কয়েকজনের বিরুদ্ধে আনা অভিযোগের সত্যতা পাওয়ায় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছে কমিটি। গাজীপুরের আদালত চত্বর থেকে তুলে নিয়ে যাওয়া দুই আসামিকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ব্যক্তিরা জানান, অপহরণের ভিডিও ভাইরালের পর রাতে একটি কলা বাগানে নিয়ে তাদের মারধর করা হয়। এরপর চোখ মুখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়। সেখান থেকে তাদেরকে উদ্ধার করে স্থানীয়রা। এর আগে গাজীপুরে আদালত চত্বর থেকে হাজিরা দিতে আসা মিলন ও বাবুল নামের দুই আসামিকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে বাদীপক্ষের বিরুদ্ধে। আসামি পক্ষের অভিযোগ, জমি সংক্রান্ত মামলায় জামিনের পরই বাদীপক্ষ এস এম নাজমুল হকের লোকজন তাদের উপর হামলা চালায়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
অটো রিক্সা নিয়ে এক জায়গায় নামাইছে, নামায় এরা লয়ে গেছে কলা বাগানের ভিতরে। কলা বাগানের ভিতরে নিয়ে হেরা পরে আঙ্গুর হাতুড়ি দিয়া আটত বেড়াইছে আর বুঝাইছে কানে মাথায় মুথায় পিঠে দাঁড়ায় দাঁড়ায়।
জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা না হাজির বেড়াইছি, আমরা জামিন কার্ড বানাইছি, জামিন হয়েছি, পরে আঙ্গুরে ধরে নিয়ে তারপরে আঙ্গুর মারধর করছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে শিব চতুর্দশী মেলার তৃতীয় দিনে পদদলিত হয়ে দুই তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত দশ জন। মঙ্গলবার দুপুরে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় এ ঘটনা ঘটে। নিহতদের একজন নারী, অপরজন পুরুষ। এদের মধ্যে পুরুষ তীর্থযাত্রী চকরিয়ার বাসিন্দা বান্টুর পরিচয় নিশ্চিত হওয়া গেছে। এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় শুধু দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়ে গর্বের প্রতীক হয়ে উঠবে বলে আশা করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বুধবার দুপুরে লালমনিরহাটে এ এ ইউবির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে হাসান মাহমুদ বলেন, পাঁচ আগস্টের অর্জন স্মরণ করে দেয় এই জাতি পরিবর্তন আনতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। এর আগে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্ভাবিত ড্রোন, কিউব স্যাটেলাইট সহ মহাকাশ গবেষণা সংক্রান্ত বিভিন্ন সরঞ্জামাদি পরিদর্শন করেন বিমান বাহিনী প্রধান।
এটা অবশ্যই আশা জাগানিয়া যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই আবিষ্কার ও গবেষণার ক্ষেত্রে তাদের আগ্রহ ও দৃঢ় সংকল্প প্রদর্শন করেছে এবং যার ডিসপ্লে আজকে আমি নিজের চোখে তোমাদের এখানে দেখলাম।
বাংলাদেশে ব্যবসা বাণিজ্য প্রসারে বিনা শুল্কে পণ্য আমদানি রফতানি করতে চায় পাকিস্তান, জানিয়েছেন দেশটির বাংলাদেশস্থ হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। দুপুরে রংপুর চেম্বার অব কমার্স মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় এই তথ্য জানান তিনি। সৈয়দ আহমেদ মারুফ বলেন, বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, তাই এটি টিকিয়ে রাখতে বিভিন্নভাবে সহযোগিতা করা হবে। এ সময় দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে ভিসা প্রক্রিয়া সহজীকরণ সহ ব্যবসা বাণিজ্য প্রসারে বাংলাদেশকে অগ্রাধিকার দেয়া হবে বলেও জানান সৈয়দ আহমেদ মারুফ। চিত্রনাট্যকার মৃণাল সেনের সম্মানে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হলো আলোচনা সভা মনীষী স্মরণ। সেখানে চলচ্চিত্রে মৃণাল সেনের অবদান নিয়ে আলোচনা করেন বক্তারা। বিকেলে শিল্পকলার জাতীয় নাট্যশালা ভবনের সেমিনার কক্ষে ছিল এই আয়োজন। সেখানে মৃণাল সেনের উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্র এর পেছনের গল্প নিয়ে চলে আলোচনা। আলোচকরা বলেন, চিরাচরিত নিয়ম ভেঙে চলচ্চিত্র নির্মাণ করতেই পছন্দ ছিল মৃণাল সেনের। নিয়ম ভেঙে চলচ্চিত্র আনতেন নতুনত্ব। বৃহস্পতিবার শেষ হবে এই আয়োজন। প্লাস্টিক মুক্ত বিশ্ব গঠনে শিল্পের মাধ্যমে সচেতনতা তৈরিতে আয়োজিত হয়েছে এক বিশেষ চিত্র প্রদর্শনী অরণ্য আর্ট ফর আর্থ। বিকেলে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ছিল এই বিশেষ প্রদর্শনী। ইউএস ডিপার্টমেন্ট অব স্টেট এবং ক্লাইমেট অ্যাকশন ক্যাম্পেইন নিউ ইয়র্কের সমন্বয়ে আয়োজিত এই সচেতনমূলক প্রদর্শনী, যেখানে বিভিন্ন চিত্রকর্ম হস্তশিল্পের মাধ্যমে পরিবেশে প্লাস্টিকের ভয়াবহ প্রভাব তুলে ধরা হয়। ছিল সাংস্কৃতিক পরিবেশনা। বক্তারা বলেন, পরিবেশে দিন দিন ভয়ানক হারে বেড়ে যাচ্ছে প্লাস্টিকের ব্যবহার, এতে হুমকির মুখে পড়েছে জীববৈচিত্র্য। এই ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।